জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। ডেসক্রিপশন বক্স সবাইকে বলবো একবার চেক করে নেবেন। নতুন চ্যানেলের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আগের আজকে যে ভিডিওটা আপলোড করেছি সেখানেও আমি বলেছি নতুন চ্যানেলের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তবে এই লিঙ্কটা আপনারা কালকে থেকে দেখতে পাবেন। পাঠ আমি হয়তো আজকেই আপলোড, মানে রেকর্ডিংটা আজকেই করা হয়েছে বা ভিডিও আজকেই সেট করা হয়েছে, কিন্তু আপলোডও হয়তো আজকেই করব, কিন্তু একটু রাতের দিকে হবে। সেই কারণের জন্য আমি সবাইকেই বলছি যে হয় একটু রাত করে চেক করবেন, না হলে কালকে সকালে বা কালকে দুপুরের দিকে চেক করে দেখবেন যে ওখানে লিঙ্ক দেওয়া থাকবে। এবং আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে আপনারা যেমনভাবে এই পরিবারের সাথে রয়েছেন তেমনভাবেই ওই পরিবারটির সাথেও থাকুন। ওই চ্যানেলটি নতুন করে ওপেন করা হলো, ওখানেও একটু অন্যরকম কিছু ভিডিও আসবে, কিছু পার্ট আসবে, কিছু ব্লগ জাতীয় কিছু আসবে, সামনাসামনি কিছু ইন্টারভিউ আপনারা, মানে অডিও রেকর্ডিং নয়, ইন্টারভিউ টাইপ ধরনের আপনারা কিছু দেখতে পাবেন। তো এরকম একটু নতুন ধরনের কিছু চেষ্টা করব, আশা করি আপনাদের ভালোই লাগবে। আজকের এই যে পাঠ, আজকের এই ভিডিও শুরু করার আগে গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে শুরু করছি এবং মহাত্মা শ্রীএমের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব, কেননা তাঁরই লেখা থেকে পাঠ করব। তো শ্রী শ্রী নিম করোলি বাবা, শ্রী শ্রী নিম করোলি বাবার নাম তো আগেও শুনেছি, কিন্তু বাবার কোনো কথা সেইভাবে আমার পড়া হয়নি বা বাবার কোনো ভিডিও আমি ইউটিউবে দেখেছি ঠিক কথা, কিন্তু সেটাকে ওপেন করা হয়নি। তো কিছুদিন আগে ইন্দ্রাণীদির কাছ থেকে, অর্থাৎ রেবা রুদ্র চ্যানেল, যেটা রেবা রুদ্র নয়তো রুদ্র রেবা, আমার এটা খুব কনফিউশন হয়ে যায়। তো যাই হোক, সেই চ্যানেল মানে দিদির কাছ থেকে শুনছিলাম, শুনতে শুনতে ভাবছিলাম যে নিম করোলি বাবার কথা শুনতে এত ভালো লাগছে, কিন্তু বাবার কথা আমার একটাও কিছু আমার কাছে বোধহয় নেই, পড়া হয়নি। আসলে আমার কাছে ছিল কিন্তু আমি খেয়াল করিনি। শ্রীএমের, মহাত্মা শ্রীএমেরই লেখাতে ছিল, কিন্তু বইটি শেষের দিকে রয়েছে আর আমি ওটাকে ওই জায়গাটা আমার ভালো করে পড়া হয়নি, অনেকদিন আগে দেখেছিলাম, যার জন্য আমি আবার ভুলে গেছিলাম। তো অদ্ভুতভাবে এই শ্রী শ্রী নিম করোলি বাবা কিন্তু রামজির পরম ভক্ত এবং শ্রী হনুমানজিরও পরম ভক্ত। বাবা কিন্তু রামজির কথাই, রাম নামের কথাই বেশি করে বলেন। তো অদ্ভুতভাবে এই গত তিন চারটে দিন আমার খুব, মানে আমি একটু অন্যভাবে আমার সময়টা কেটেছে।
তো একটু বেশি পাঠ, একটু নাম, যাই হোক, একটু মানে আমারও খুব রাম নাম করতে ইচ্ছে হচ্ছিল বা একটু অন্যরকমভাবে কিছু কাজকর্মও ছিল, সব কিছুই যাই হোক। তো আজকে সকালবেলা হঠাৎই করে আমি যখন ওই বইটি খুলি, মহাত্মা শ্রীএমের ওই বইটি, তো তখন হঠাৎ করে প্রথমেই নিম করোলি বাবার জায়গাটি দেখতে পাই, মানে পাতাটি খুলতেই বাবার কথা আর কি। এমন না যে আমি বেছে বেছে ওই পাতাটা খুলেছি, আর ওই পাতাটা আমি ওই জায়গাটা আমি অনেকদিন আগে একবার দেখেছিলাম, জাস্ট আমার মানে পড়েছিলাম আর ভালো করে মনে নেই আর কি যে আমার কাছে যে আছে বাবার কথা। কিন্তু আমি দিন দশেক আগেই ভাবছিলাম যে বাবার কোনো কথা আমার কাছে নেই, বাবার উপরে কোনো পাঠ আমার করা হয়নি। তো কি অদ্ভুতভাবে আজকে বাবা সেই সুযোগ করে দিলেন। আর এই কটা দিন একটা বললাম যে একটু অন্যরকমভাবে যেহেতু কেটেছে এবং প্রচুর ব্যস্ততাও ছিল, কি অন্যরকম কি ব্যাপার সেগুলো আমি শেয়ার করতে পারছি না বিশেষ কিছু কারণে। কিন্তু মোটমাট আমার যখন আমি এই বাবার কথা যখন খুঁজে পেলাম, মানে দেখলাম আর কি, যখন মনে হলো যে এটা বোধহয় বাবারই, বাবা মানে আমি চেয়েছিলাম সেই জন্যই হয়তো বাবা এত সহজে আমাকে খুঁজতেও হলো না যে কোন জায়গাটায় বাবার কথা আমার কাছেই রয়েছে, সেটা বাবা মনে করিয়ে দিলেন। এটা যেন বাবারই একটা আশীর্বাদ। তো এবারে আসবো মূল পাঠে। মহাত্মা শ্রীএম বলছেন যে যে তিনি কেউচির দিকে হাঁটা শুরু করলেন এবং যদি মহান সেই নিম করোলি বাবার এক ঝলক তিনি দেখতে পান, তো সেই জন্য তিনি বলছেন যে আমার ভাগ্য বেশ ভালোই বলতে হবে। কেউচি পৌঁছে জানতে পারলাম যে নিম করোলি বাবা আগের দিনই এখানে এসে পৌঁছেছেন এবং সেখানে কয়েকদিন থাকবেনও। সব জায়গার মতন এই আশ্রমেও যেখানে নিম করোলি বাবা থাকে সেখানে একটা বড় হনুমানজির মূর্তি আছে। হনুমানজি পবনপুত্র নামেও পরিচিত এবং অসাধারণ শক্তির জন্য তিনি বিখ্যাত। তিনি অযোধ্যার রাজা রামেরও প্রিয় ছিলেন। পাশেই দেবী আর দেবী মায়ের মন্দির। তো বাবা দর্শন দিচ্ছিলেন, একটা উঁচু বারান্দার উপরে উনি বসে আছেন আর একশোরও বেশি লোক মাটিতে সারি দিয়ে বসে আছে। লক্ষ্য করলাম যে সামনের সারিতে বেশিরভাগই বিদেশিরা বসে আছে। পাগল সাধু বলতে যা বোঝায় নিম করোলি বাবা তার পরিষ্কার প্রতিচ্ছবি, বেশ বড় বড় মোটা ও ছোট করে কাটা ধূসর রঙের চুল, তার গোল গাল মুখের উপরে ঠোঁটে সিন্ধু কোটকের মতন গোঁফ শোভা পাচ্ছে, খালি গা আর ভুঁড়িওয়ালা পেটে একটা লাল সাদা আর কালো রঙের চেককাটা কম্বল জড়ানো। পরে জানতে পারলাম যে শীত গ্রীষ্ম বর্ষা যাই আসুক এই তার পোশাক। তো পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা বলছি, আমাদের যে পরম গুরুদেব রয়েছেন তিনিও কিন্তু সারাটা বছর ওই কম্বল নয়, একটা একটা চট, এই এই যদিও তিনি এখন দেহে নেই, তো ওই একটা চট জড়িয়ে থাকতেন সব সময়, সব সময় ওই চটই, একটা চটই তার বস্ত্র বা যাই বলুন না কেন, ওই একটা চট, এক একটা পুরো মোটা বড় চট।
তো যাই হোক, এখানে বাবার কথা তিনি আবারও বলছেন যে তিনি হাতে কিছু ইশারা করতেই মানে করতে করতে জোরে জোরে হাসছিলেন, কখনো কখনো আগে পিছে দুলছিলেন, যেন কোনো গোপন আনন্দে ডুবে যাচ্ছেন। প্রশ্নের উত্তর তিনি সাধারণত ভাঙা ভাঙা বাক্যে দিচ্ছিলেন এবং বেশিরভাগ সময় চিৎকার করে রাম রাম বলে উঠছিলেন। তো একজন তাকে প্রণাম করলে আর তিনি তাকে প্রচণ্ড জোরে মেরে হিন্দিতে বললেন, কোথায় তাকে খুঁজছো, সে তো সর্বত্র, বলো রাম রাম। তারপর ইংরেজিতে বললেন, ভেরি গুড, রাম রাম। দূর থেকে দৃশ্যটা দেখে ভাবছিলাম যে উনি কি আমার মতন একজন নগণ্য ব্যক্তিকে দেখতে পাবেন? আমি ভুল ছিলাম। হঠাৎ উনি ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালেন, ওনার চোখ বড় বড় হয়ে গেল, মনে হলো বিদ্যুতের একটা তরঙ্গ যেন আমার গলা থেকে মাথার দিকে যাচ্ছে। বাবাজি কা বাচ্চা, তিনি চেঁচিয়ে উঠলেন, এখানে এসো, তুমি তুমি। উনি আমার দিকে ইশারা করলেন। কেউ একজন আমার কানে ফিসফিস করে বললেন যে যাও যাও, তোমাকে ডাকছেন। আমি আগে এগিয়ে গেলাম। উপর আও, উপরে উঠে এসো, তিনি আদেশ করলেন। আর আমি সিঁড়ি দিয়ে ওনার কাছে গিয়ে দাঁড়ালাম। ধূপের গন্ধ পেলাম। উনি হাত বাড়িয়ে আমাকে কাছে টেনে নিলেন আর আমি ওনার কোলের মধ্যে বসে পড়লাম। ভালো ভালো, তিনি বললেন। তারপর কম্বলের ভাঁজের মধ্যে থেকে একটা পচা আপেল বার করলেন, খাও। আমার হাতে দিয়ে উনি বললেন। ওনার কোলে বসে আমি ভাবছি যে আপেলটা নিয়ে আমি কি করব। ওটা দেখতে পচা, আবার নোংরাও। তারপর বুঝতে পারলাম যে আসলে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। একটা কামড় বসালাম, তারপর তাড়াতাড়ি শেষ করে নিলাম। অদ্ভুতভাবে ওটা কিন্তু পচা খেতে লাগলো না। বাবাজিকে আমার অভিবাদন জানিও, তাকে রাম রাম বলো। উনি বললেন, এবার তুমি যেতে পারো। কোল থেকে ঠেলে উঠিয়ে দিয়ে উনি আমার পাছায় একটা চাটি মারলেন। আর তারপর দণ্ডবত করে পেছনের সারিতে যেখানে বসেছিলাম সেখানে গিয়ে বসলাম। সেই রাত্রিটা সেই আশ্রমেই থাকলাম। একজন দয়া করে আমাকে খাবার আর থাকার জায়গা দিলেন। তবে সারা রাত আমি ঘুমোতে পারিনি, গভীর ধ্যানে ছিলাম। সকালে দূর থেকে নিমকরলি বাবাকে প্রণাম জানিয়ে আমি আশ্রম ছেড়ে চলে গেলাম। সেই ভাবাবেশপূর্ণ ধ্যান চলতেই লাগলো। আগের দিন রাত্রে খাওয়ার আগে আমি বাবার সম্বন্ধে অনেক অদ্ভুত অদ্ভুত গল্প শুনেছিলাম, কিন্তু তার মধ্যে যেটা আমাকে সত্যি অভিভূত করেছিল সেটা হলো এল এস ডির গল্প। সেটা হিপ্পিদের সময় ছিল। রিচার্ড অ্যালপট, যিনি পরে রামদাস নাম নিয়েছিলেন, তো তার সৌজন্যে অনেক হিপ্পি তখন নিমকরলি বাবার দিকে আকৃষ্ট হয়েছিল। তো একদিন বাবা দেখলেন যে এক বিদেশি চুপি চুপি তার পকেট থেকে একটা ছোট্ট শিশি তার পকেটে ঢুকিয়ে দিচ্ছে। বাবা জিজ্ঞাসা করলেন, কি ওটা? বোতল, হিপ্পি বলল। ভেতরে কি আছে? ওষুধ, হিপ্পি বলল। কি ওষুধ? এল এস ডি। বাবা আমাকে দাও। কিন্তু বাবা, এটা খুব কড়া ওষুধ, এক্ষুনি দাও আমাকে। ভয় আর আশঙ্কায় কাঁপতে কাঁপতে সে বোতলটা বাবার হাতে দিল, আর বাবা ছিপি খুলে যে কটা গুলি ছিল আন্দাজ দশটা মতো, সব কটা একেবারে মুখে পুরে দিলেন। সব বিদেশিরা যারা জানতো যে এলএসডির মাত্রা বেশি হয়ে গেলে কি মারাত্মক ঘটনা ঘটতে পারে। তারা অসহায়ভাবে বাবার দিকে হাঁ করে দেখতে লাগলো। দু এক মিনিটের মধ্যেই বাবা হঠাৎ অদ্ভুত ব্যবহার করতে শুরু করলেন। গর্জন করে, চিৎকার করে, চোখ গোল গোল করে ঘুরিয়ে, জিভ বার করে শরীরটাকে একেবারে চরকির মতন ঘোরাতে লাগলেন। হিপ্পিরা ভাবলো তো তাদের ওষুধের প্রভাব শুরু হয়ে গেছে, তো তাই তারাও আবার খারাপের কোনো খারাপের আরও খারাপের আশঙ্কা করেছিল। তো তার বদলে বাবা এমন অদ্ভুত ব্যবহার যেমন হঠাৎ করে শুরু হয়েছিল তেমন হঠাৎ করে থেমে গেল। তো বাবা খুব জোরে হেসে উঠলেন, বললেন যে কুছ নেই হুয়া, কিছুই হয়নি, এলএসডি নয়, রাম নাম বলো, রাম নাম জপ করো। যা হলো তা বিদেশিদের কাছে নিঃসন্দেহে অভাবনীয়। পদার্থের ওপরে মস্তিষ্কের প্রভুত্বের এক সত্য উদাহরণ, এক চমৎকার। জয় বাবা, জয় বাবা, জয় নিম করোলি বাবা, জয় হোক। তো আজকের দিনে, আজকের এই রকম একদিনে, কেননা মহাদেবের সঙ্গে রামের, রাম নাম আর শিব নামের মধ্যে কোনো প্রভেদ নেই, তার সাথে মহাদেবের সাথে রামজিরও কোনো প্রভেদ নেই। তো আজকের দিনে যেহেতু শ্রী গুরুদেব বলতেন যে মহাদেব রাম নামে খুশি হন, আবার প্রভু শ্রী রামচন্দ্র তা মহাদেবের নামে খুশি হন, তো আজকের দিনে সেজন্য তার এই কথাটা পাঠ করে খুব আনন্দ হলো। তো পচা আপেলের কথা তো আমরা এতক্ষণ শুনলাম, এইবারে শুনে নেব যে পচা দানা থেকে পচা দানাটাকেও কিভাবে পরমহংস যোগানন্দজির কথা শুনব। পরমহংস যোগানন্দজির কথা তিনি বলছেন শ্রী সনন্দলাল ঘোষ মহাশয়। তো তার তিনি তার মেজদার সম্পর্কে, অর্থাৎ শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির সম্পর্কে অর্থাৎ বলছেন যে ওই যে পচা দানাগুলোকে কিভাবে তিনি গ্রহণ করেছিলেন, মানে চালের পায়েস বা পরমান্ন হিসাবে তিনি ওটাকে গ্রহণ করেছিলেন এবং কোনো ফারাকই পড়েনি তার কাছে, সেটা পচা দানা বলে মনেই হয়নি, অথচ সেটা থেকে বিচ্ছিরি বিদঘুটে একটা গন্ধ বেরোচ্ছিল। আজকের ভিডিওর হেডিং বা থাম্বনেল বা টাইটেলে যেটা আপনারা দেখেছেন যে পচা জিনিসটাকেও কিভাবে সানন্দে গ্রহণ করা যায়, কিভাবে সেটা আবার ভালো জিনিস হয়ে যায়, যেটা নষ্ট হয়ে গেছে সেটাও আবার ভালো, এটা আবার হয় নাকি? হয়, নিজের মনের শক্তি দিয়ে সেটাকে চেঞ্জ করা যায়, নিজের বিশ্বাস, নিজের ভক্তির রসে সেটাকে সিক্ত করে নিয়ে সেইটার বস্তুগুণ বা দ্রব্যগুণটাকে বদলে দেওয়া যায়, সেটাকে ভালো করে দেওয়া যায়, সুন্দর করে দেওয়া যায়। এইটা আমাদের সাথেও একবার ঘটেছিল। কীরকম ব্যাপার, খুব অদ্ভুতভাবে আমি আর আমার এক বান্ধবী মৌ মা অন্নপূর্ণার মন্দিরে সন্ধেবেলায় বাড়ি থেকে সন্ধ্যের সময় বেরোয়নি, বাড়ি থেকে সন্ধ্যে হওয়ার একটু আগে আগেই বেরিয়েছি, কেননা ওকে আবার ফিরতে হবে আমার বাড়ি থেকে ওর বাড়ি অনেকটা, ট্রেনে অনেকক্ষণ সময় লাগে। তো এবার সেদিনকে মায়ের পুজো ছিল, কিছু একটা ছিল, হয় নবরাত্রির মানে চৈত্র নবরাত্রি চলছে তখন, কিছু একটা ওরকমই হবে, আমার ঠিক এক্সাক্ট খেয়াল নেই, গত বছরের ঘটনা সম্ভবত। তা ও আর আমি গেছি মন্দিরে। যাওয়ার পরে ওই সকালের যে চরণামৃত, সেটা বলা হয় না যে চরণামৃতের মধ্যে তো দই টই অনেক কিছুই থাকে, তো সেটা যদি তামার বাসনে থাকে তাহলে সেটা আর মানে বেশিক্ষণ রাখলে সেটা ভালো থাকে না, কেননা তামার থেকে ওই কষটা উঠতে থাকে এবং সেটা গ্রহণ করতে বারণও করা হয়। এবং সকালে চরণামৃত হলে সাধারণত সন্ধ্যের সময় ওটা টক হয়ে যাওয়ার, গরমকাল তো প্রচণ্ড গরম, তো তখন ওটা টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু। এইবার ওইটা ওইভাবেই রাখা ছিল। তা এবারে একজন, আমরা যখন চাইলাম চরণামৃত, তো তখন ওখানে আরেকজনও চেয়েছিলেন, তো তখন যিনি ভেতরে ছিলেন তো তিনি বলছিলেন, পূজারীজি উনি বলছিলেন যে এটা তো সকাল থেকে ওইভাবেই রয়েছে, এটা আর নেওয়াটা ঠিক হবে না। তো তখন মৌ বলল যে যে না না আমাদের দিন, আমরা নেব। আর আরেকজনও যিনি ছিলেন উনিও বললেন যে না দিন। তখন ও যিনি দিচ্ছেন বা ওখানে যারা ছিল তারা বলছে যে যে না এটা সে সকাল থেকে ওইভাবে ছিল, এটা নষ্ট হয়ে গেছে, এটা নেওয়া যাবে না। তো মৌ খুব জোরের সাথেই বলল যে না, মৌ ভীষণ পজিটিভ মাইন্ডের মেয়ে, তো যাই হোক ও বললো যে না দিন না, আমি একটু একটুখানি দিন, অল্প একটু দিন। তো আমরা খুব অদ্ভুতভাবে দেখলাম যে জিনিসটার মধ্যে কোনো রকম কিচ্ছু মানে মনেই হচ্ছে না যে সেটা নষ্ট হয়েছে বা নষ্ট হয়ইনি, সেটা মানে একদম ঠিকঠাক আছে। তো মায়ের এটাই কৃপা। তো যাই হোক, এইটা মানে নিজের ভক্তি রস, নিজের বিশ্বাস, নিজের মনের জোরে খারাপ হয়ে যাওয়া যে জিনিসটা, মানে তার মধ্যে যে সবই তো পঞ্চভৌতিক, এগুলো জাগতিক জিনিস, মানে এগুলো সব ওই উপাদানেই তৈরি। কিন্তু তখন কি হয়, মানে এটার দ্রব্যগুণটা বা বস্তুর যে ইয়েটা চেঞ্জ হয়ে যায়। নিজের ভক্তির যদি জোর থাকে, বিশ্বাসের যদি জোর থাকে, মনের যদি জোর থাকে, মনের শক্তিতে বলা হয় না যে একটা মানে যে কোষগুলো শরীরে সেইগুলো যদি মানে কার্যক্ষমতা যেগুলো হারিয়ে ফেলছে প্রায়, সেগুলোর মধ্যে যদি কার্যক্ষমতা ফিরে আসে, তো তাহলে তো এইগুলো তো খুব মানে এগুলোতে তো অনায়াসে এগুলো হতে পারে, কিন্তু আমরা সেই বিশ্বাস বা ভরসাটা রাখতে পারি না। আমরা দেখছি যে শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থে কি দেখছি, যে সেখানেও আমরা দেখছি যে শ্রীধর, যে গোসাইজির পরম ভক্ত, তা তাকে যখন বলছে তুমি কুকুরের বমিটা খেতে পারবে, তো তখন মানে সে দিব্যি খেয়ে নিচ্ছে। তো পরে যখন তাকে বলছে, বলছে এই রাম রাম, কুকুরের বমি আবার খাওয়া যায় নাকি, মানে ওটা তো কুকুরের বমি ছিলই না, মানে কুকুরের বমি ছিল সেটা, কিন্তু সেটাকে সে যখন গ্রহণ করছে তো তখন তার মধ্যে একটা ক্ষীর মানে ক্ষীরের আস্বাদন পাচ্ছে, তো সেটা মানে বিন্দুমাত্র মানে ওই জিনিস লাগেনি তার। তো এটাই তার বিশ্বাসের জোরে সেটা সে চেঞ্জ করে ফেলেছে, নামের শক্তিতে, মানে বিশ্বাসের শক্তিতে, মনের জোরে, মনের মধ্যে যে প্রচণ্ড পজিটিভ যে শক্তিটা থাকে আর কি, তো সব কিছু বদলে দেওয়া যায়। একটা বস্তুকে আরেকটা বস্তুও করে ফেলতে পারছেন যোগীরা একটা বস্তু থেকে। কেননা আমরা দেখছি যে বিশুদ্ধানন্দ পরমহংসদেব দেবের সমস্ত কথাতে আমরা পাচ্ছি যে তিনি কি বলছেন, যে সমস্ত বস্তুর মধ্যেই সব বস্তুর গুণ থাকে। এবার এক একটা বস্তুর মধ্যে এক একটা জিনিস প্রবল থাকে, তো তখন সেখান থেকে তিনি অন্য আরেকটা জিনিস তৈরি করে ফেলতে পারছেন, কেননা ওই গুণগুলো বা ওই সব কিছু ওটার মধ্যে রয়েছে। এইবারে শুধু তৈরি করতে জানতে হবে। সেটা তিনি সিদ্ধ যোগী পুরুষ ছিলেন বলেই পারছেন, ওরম উচ্চকোটির মহাপুরুষ ছিলেন বলেই পারছেন। তো সবসময় যদি ভালো মন নিয়ে খাওয়া যায়, যে ভালো চিন্তা ভাবনা নিয়ে গ্রহণ করা যায়, তাহলে সব কিছু ভালোই হয়। আমাদের সমস্যা হয় আমাদের নিজেদের মনের ভেতরে অনেক কিছু জমে থাকে, সেগুলো উঠে আসতে থাকে মাঝে মাঝে, নেগেটিভ চিন্তা ভাবনা, আশপাশে যা হচ্ছে নানান রকম তরঙ্গ এসে আমাদেরকে স্পর্শ করে এবং আমরা আমাদের মধ্যে পূর্বে পূর্বের যা জমে থাকে সেগুলো এক এক সময় বেরিয়ে আসে এবং চিন্তা ভাবনা, ভয় ভীতিতে আমরা জর্জরিত আর কি, কলির জীব তো। তো এই পচা দানা টাকে কিভাবে গ্রহণ করলেন তিনি, শ্রী পরমহংস যোগানন্দজির যে ভ্রাতা আর কি, ভাই, তিনি বলছেন যে ভারতবর্ষে এক ধরনের সাধু আছেন যারা অদ্ভুত এক উপায়ে পার্থিব খাদ্যদ্রব্য বিষয়ে সব স্বাদ আস্বাদের নিবৃত্তি ঘটিয়ে থাকেন। নানা প্রকার শাকসবজি ও মশলা মিশিয়ে তারা এমন একটা বস্তু তৈরি করেন যা থেকে তার উপাদানগুলোকে আলাদা আলাদা করে স্বাদ উপলব্ধি করা দুরূহ হয়ে পড়ে, সব একসাথে মিশিয়ে নেয়। কিছুদিন ওইভাবে খাওয়া দাওয়া করলে পরে জীব আর তার স্বাদ গ্রহণের ক্ষমতা হারিয়ে ফেলে। সব একসাথে মেশানো থাকছে তো। এটা আমরা সিয়ারাম বাবাকে, সিয়ারাম বাবা যেভাবে মানে গ্রহণ করেন, প্রসাদ যেভাবে পান আর কি, তো তার পদ্ধতিটা কিন্তু এরকম, মানে যতদূর শুনেছি। আর মানে আমি তো আমার তো সিয়ারাম বাবার ওখানে যাওয়া হয়নি, যতদূর শুনেছি এবং আমি দেখেও ছিলাম ইউটিউবের কিছু ভিডিওতে, আর শুনেওছি যে তিনি সমস্ত কিছু একটা বড় পাত্রের মধ্যে সব কিছু একসাথে মিশিয়ে নেন আর কি।
সব রকম মানে যা যা তাকে দেওয়া হয় সমস্ত জিনিসটাকে একসাথে তিনি মিশিয়ে নেন। তো বলছেন শ্রী সনন্দলাল ঘোষ মহাশয় যে মেজদা তার নিজের খাওয়ার গতি আকাঙ্ক্ষা নিবৃত্তির জন্য রন্ধন করার প্রচলিত সমস্ত পদ্ধতি ত্যাগ করে শাকসবজি তরিতরকারির সঙ্গে অতিরিক্ত পরিমাণে লবণ আর চিনি মিশিয়ে এমন একটা বস্তু তৈরি করলেন যা খেয়ে বোঝাই গেল না যে সেটা কি। সত্যি বলতে কি সেটি ভয়ঙ্কর অখাদ্যই হয়েছিল, শুধুই বিস্বাদে ভরা। মেজদা পাঁচ ছ দিন পর পর এইরকম খাবার খেয়ে ভালো মন্দ জ্ঞানের অনুভূতিটুকু পর্যন্ত শেষ করবার প্রয়াস করেছিলেন। একদিন মেজদা, সুরেন্দা এবং আমি আপার সার্কুলার রোড ধরে শিয়ালদার দিকে চলেছি। মনে হলো সামনের দিক থেকে একটা ভীষণ রকমের পচা দুর্গন্ধ যেন হাওয়ায় ভেসে আসছে। আমাদের গা গুলিয়ে উঠল, মনে হলো এক্ষুনি বুঝি বমি হয়ে যাবে, নাকি সজোরে রুমাল চেপে ধরলেও নাক থেকে সেই রকম মানে গন্ধ যাচ্ছে না। তো মেজদার কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আরও কিছুটা পথ এগোলাম, তা একটা গরু আমাদের সামনে সামনেই চলছে। তো হঠাৎ কি হলো কে জানে যে সে রাস্তার ওপারে গিয়ে ছুটতে শুরু করে দিল। যে সামান্য কয়েকজন মানুষ ফুটপাতের ওপরে দিয়ে হাঁটছিল, তো তারা হৈ হৈ করে এদিক ওদিক সরে গেলেন এবং পথের যানবাহন থেমে গিয়ে দুর্গন্ধের কারণ জানতে চাইলেন। মেজদার মধ্যে কিন্তু কোনো রকমের বিকৃতির লক্ষণ দেখা গেল না, তিনি যেমন চলছিলেন তেমনই চলছেন। তো সুরেন্দা বললেন যে মুকুন্দ, তুমি কি ভাই কোনো রকমের গন্ধ টের পাচ্ছ না যে আমাদের এদিকে তো অন্নপ্রাশনের ভাত উঠে আসার উপক্রম হলো? তো মেজদা সে কথার কোনো জবাব না দিয়ে শুধু একটু হেসে এগিয়ে চলেছেন। অনন্যপায় হয়ে আমাদেরকেও ওর সঙ্গে চলতে হচ্ছিল। তো সুরেন্দা আবার বললেন যে আর এদিক দিয়ে নয় মুকুন্দ, চলো ওপার দিয়ে যাই, দেখছো না সামনে কি সব পড়ে আছে, মাছি ভনভন করছে, কয়েকটা আমাদের গায়েও তো এসে বসছে। এখন বুঝতে পারছি যে গরুটা ওই গন্ধের জন্য এই ফুটপাত ছেড়ে রাস্তার অন্যদিকে পালিয়েছে। তো মেজদার কথা আর আচরণ দেখে মনে হলো বুঝি তিনি প্রকৃতিস্থ নন। বললেন যে অবুঝ জীব জানে না যে ভগবান সবখানেই আছেন, এমনকি পচা চালেও তিনি আছেন। ওই যে আবারও ভূতানি রেবা ভুবনানি রেবা, সব জায়গার মধ্যে তিনি রয়েছেন। শ্রীয় পশব নরাশ্চাপি রেবা যজ্জদ দৃশ্যতে খলু শৈব রেবা রেবা স্বরূপাদপরং ন কিঞ্চিত। আমি তো ওই তা জানি বলি ওই পচা দুর্গন্ধযুক্ত চালও খেতে পারি যে তিনি ওর মধ্যেও রয়েছেন, তিনি বিষেও আছেন, তিনি অমৃতেতেও আছেন, তিনি সব কিছুর মধ্যে আছেন। সুরেন্দা একটু ঠাট্টা সুরে যেন বলে, তুমি ওই পচা চাল খেতে পারলেও আমি আমিও খেতে পারি। তো মেজদা তৎক্ষণাৎ নিচু হয়ে সেই অখাদ্য চাল সেখান থেকে তুলে এক মুঠো তুলে মুখে পুরে দিয়ে এমনভাবে চিবোতে লাগলেন যেন তিনি পরমান্ন খাচ্ছেন। সুরেন্দার মুখ দেখে মনে হলো তিনি যেন ভূত দেখছেন, এইভাবে ছুটে পালালেন রাস্তার অন্যদিকে। মেজদা ওই জিনিস আর এক মুঠো তুলে সুরেন্দার পেছনে ছুটে গিয়ে তাকে ধরে ফেলেন এবং জোর করে তার মুখে পুরে দিলেন। আর আমি চিৎকার করে বলে উঠলাম, এই মেজদা করছো কি, দেখছো না ও ভিমরি খাচ্ছে?
সুরেন্দা বমি করতে লাগলেন। ওকে দেখে মনে হচ্ছিল এক্ষুনি বুঝি দম বন্ধ হয়ে মারা যাবেন। আমি প্রায় কাঁদো কাঁদো হয়ে বললাম, মেজদা কিছু হয়ে গেলে কিন্তু আমাদের পুলিশে ধরে নিয়ে যাবে, ছেড়ে দাও ওকে, দেখছো না যে কীরকম হাঁপাচ্ছে। মেজদা সুরেন্দার বুকে পিঠে হাত বুলিয়ে দিতে দিতে হাসছিলেন। আর কিছুক্ষণ পর সুরেন্দা সুস্থ হয়ে উঠে বললেন যে এই নাকে কানে খত দিচ্ছি ভাই, এরপর তোমাকে আর কোনো বিষয়ে চ্যালেঞ্জ জানাবার আগে শতবার ভেবে নেবো। কিন্তু যে বিষয়টি সেদিনের মতন আজও আমার কাছে আশ্চর্য লাগে তা হচ্ছে সে ভীষণ পচা চাল মুঠো মুঠো খেয়েও মেজদার কোনো ক্ষতি হয়নি। জানি না যে জ্যোতিভক্ত সাধকের সমস্ত ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণার উপশম করে দেয়, সেই জ্যোতি সেদিন মেজদার খাবার আগে ওই পচা চালের দুর্গন্ধ দূর করে দিয়েছিল কিনা। আমি জানি মেজদা ছিলেন ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের অনুভব ক্ষমতার বাইরে বিশ্বের সকল সৃষ্টির মাঝে যে ঈশ্বর গোপনে রয়েছেন তাঁরই রস সাধনে তিনি সর্বদাই নিজেকে নিমগ্ন রেখেছেন। সেদিনের ঘটনা আমার কাছে একথাই সুস্পষ্ট করে দিয়েছিল যে মেজদা একম একমেব দ্বিতীয়মের সন্ধান পেয়ে গেছেন। তো সেই একই জিনিস আমরা কিন্তু শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থে দেখি। গোসাইজির পরম ভক্ত শ্রীধর, সে কিন্তু ওই কুকুরের বমি অনায়াসে খেয়ে যায়, মানে গ্রহণ করছে, কোনো ভ্রুক্ষেপই নেই, যেন একটা মানে বা কি মানে পরে যখন তাকে বলা হচ্ছে তখন বলছে ওটা তো ক্ষীরের মতন লাগছিল আর কি। শ্রী গুরুদেবকে দেখেছি পচা জিনিস দিয়েছে তাকে, জিনিস কেউ ইচ্ছে করে দেয়নি, মানে যে যে দিয়েছে সে বুঝতে পারেনি। আর গুরু পূর্ণিমার দিন তাকে ওরকম মানে তিনি সবাইকে সুযোগ দিতেন তাকে পুজো করার আর খাওয়াবার, যে যেমনভাবে যার যা খুশি মন খুলে সবাই তাকে সাজাতে পারতো, পুজো করতে পারতো, যার যেরকম ইচ্ছে। তো এক মা এসেছেন তার ভক্ত, তিনি বুঝতে পারেননি, দোকান থেকে ভালো মনেই কিনে এনেছেন, কিন্তু জিনিসটি নষ্ট হয়ে গেছিলো। আমরা বাইরে থেকে তার গন্ধ পাচ্ছিলাম যে মানে যখন পরে আর কি আমরা মানে দূর থেকে পাচ্ছিলাম না, কিন্তু জিনিসটা যখন পরে সামনাসামনি আর দেখা দেখি আর কি, তখন সেটা দেখে বুঝতে পারি। আর ওখানে আরেকজন তার ভক্ত ছিলেন যিনি দেখে সেটা মানে বুঝতে পেরেছিলেন যে জিনিসটা টক হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, দুধেরই মিষ্টি ছিল, কিন্তু সে জেনে বুঝে আনেনি, তিনি বুঝতে পারেননি। হয় না আমরা অনেক সময় তাড়াহুড়ো থেকে নিয়ে চলে এলাম পরে। তো শ্রীগুরুদেবকে দেখেছি তিনি তাকে কিচ্ছু বলেননি, উল্টে তার ভক্ত যখন রাগারাগি করছিল, মানে যিনি বুঝতে পেরেছিলেন প্রথমে যে জিনিসটা খারাপ ছিল, সে যখন রাগারাগি করছিল তাকে উল্টে তিনি, কারণ তিনি তখন মৌন ছিলেন, কিছু বলতেও পারছে না, তাকে তিনি চুপ করালেন। সে আবার উল্টে যে নিয়ে এসেছে তাকে বলতে যাচ্ছিল, গুরুদেবী তাকে বারণ করলেন, বললেন সে তো জেনে বুঝে আনেনি, ওকে যদি তুমি এখন বলো তাহলে ও না জানি কত কষ্ট পাবে যে জিনিসটা পচা ছিল, গুরু পূর্ণিমার দিন এরকম আমি নিয়ে এসেছি।
তো শ্রী গুরুদেব মুখে নিয়ে ওটা বসেছিলেন, পরে তিনি ওটা খেয়ে নিয়েছিলেন না ফেলে দিয়েছিলেন সেটা আমি জানি না, কিন্তু তার মুখের মধ্যেই ছিল। ওই ভদ্রমহিলা যতক্ষণ ওখানে ছিলেন ততক্ষণ আমরা তাকে কিন্তু ওটা ফেলতে দেখিনি। তিনি হয়তো পরবর্তীকালে ওটা খেয়েই নিয়েছিলেন, আমি ফেলতে তাকে ওটা কিন্তু দেখিনি। তিনি প্রথমটা অনেকক্ষণ মুখে নিয়ে কিন্তু ওটা বসেছিলেন, পরে মনে হয় খেয়েই নিয়েছিলেন, কেননা আমরা কেউ তাকে ওটা ফেলে দিতে দেখিনি। এবং যখন ওকে বকাবকি করছিল, করবে বলে ওই ভক্ত মানে ঠিক করেছিল যে কেন তুমি এরকম জিনিস নিয়ে এসেছো, তখন গুরুদেব তাকেই উল্টে বকেছিলেন যে কেন তুমি ওরকমভাবে বলছো, ও তো কষ্ট পাবে, ও তো জেনে বুঝে আনেনি, ও তো ভালো মন নিয়েই দোকান থেকে কিনেছে। তো এনারা পাল্টে ফেলতে পারেন। আর যারা সে উচ্চকোটির যোগী পুরুষ হন তারা তাদের দৃষ্টি পড়লেই জিনিস বা স্পর্শতেই, আমরা দেখি না অনেক সময় যে কোনো অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠছে, তা তারও তো একই ব্যাপার, তার তার শরীরে সেই কোষগুলোর মধ্যে সেই প্রাণ সঞ্চার করছেন যেটা রুগ্ন হয়ে আছে, যার মধ্যে বিষক্রিয়া হয়ে আছে, যার মধ্যে টক্সিন জমে আছে, সেই টক্সিনটা বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। তাহলে এই খাবার বা খাদ্য উপাদানগুলোকে বদলে ফেলা তো কোনো ব্যাপারই না তাদের কাছে। তারা মনের জোরে এবং তাদের সে পুণ্য ফল, তপস্যার ফল এবং ভক্তি, তাদের অনুপরমাণুগুলো এত শুদ্ধ হয়ে থাকে, তাদের অরা এত মানে দূর অবধি প্রভাব বিস্তার করে, এত শক্তিশালী হয় যে যে কোনো কিছু সেটার সংস্পর্শে এলেই কিন্তু সেটা চেঞ্জ হয়ে যায় আর কি। তো আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পাঠ শোনার জন্য। আর হ্যাঁ, আরও একটা কথা বলি যে নতুন যে চ্যানেলটি ওপেন করা হয়েছে রেবার সাথে, আপাতত তো এই নামটি দিয়েই খোলা হয়েছে, শুরু করা হয়েছে, মায়ের সাথেই পথ চলতে চাই। তো সবার কাছে অনুরোধ রইল সবাই সেটা দেখবেন আর সেই পরিবারটা, এই পরিবারের সাথে থাকবেন এবং আরও যত বেশি সম্ভব হয় শেয়ার করবেন। এবং ওখানেও পাঠ আসবে, হয়তো LADDU GOPAL চ্যানেলে যতটা মানে বেশি পাচ্ছেন ওখানে হয়তো এই মুহূর্তে ততটা বেশি আসবে না, কিন্তু আসতে থাকবে পাঠ, ওখানেও আসবে এবং ব্লগ জাতীয় কিছু আসবে এবং কিছু অন্যরকম ভিডিও আসবে ওখানে। আর একটা ব্যাপার আগেও বলেছি, শ্রী গুরুদেবের মানে যে আশ্রমের কথা আবারও এই ভিডিওতেও বলে রাখছি যে যারা যেতে, যাদের মনে হচ্ছে, যারা কাছে পিঠে আছেন দর্শন করতে যেতে চান, ভদ্রেশ্বর স্টেশন থেকে, অর্থাৎ হাওড়া বর্ধমান মেন লাইন, সেখানে ভদ্রেশ্বর স্টেশন যেটা মানকুণ্ডুর আগের স্টপেজ, বর্ধমান যেতে গিয়ে, হাওড়া থেকে বর্ধমান যেতে গিয়ে মানকুণ্ডুর আগের স্টপেজ, তো ভদ্রেশ্বরে নেমে ওখান থেকে টোটো বা অটো ঠিক করে যেতে হয় বিঘাটি গোবিন্দপাড়া, জায়গাটার নাম বিঘাটি গোবিন্দপাড়া। ওই আপনাকে টোটো ঠিক করে বা অটো ঠিক করেই যেতে হবে। গোবিন্দপাড়াতেই ওই আশ্রম শ্রী গুরুদেবের। অনেকে জানতে চেয়েছেন কমেন্টে, আমি এর আগেও অনেকবার বলেছি শ্রী গুরুদেবের নাম, তো সবাই ওনাকে রবি ঠাকুর বলেই ডাকতেন। তো ওনার নাম এমনি নাম হচ্ছে শ্রী শ্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, সবাই রবি ঠাকুর বলেই ডাকতেন ওনাকে। তো ওরকম মানে টোটো বা অটোকে ওরকম বলে যেহেতু নতুন একদম হয়েছে, হয়তো বুঝতে পারবে না, কিন্তু বিঘাটি গোবিন্দপাড়াতে, গোবিন্দপাড়া সেই স্কুলের ওখানটায় গিয়ে কাউকে জিজ্ঞাসা করলে যে এখানে আশ্রম কোথাও হয়েছে, খুব ছোটোখাটো মানে জায়গাটা অনেকটা বড়, কিন্তু কনস্ট্রাকশন বা কাজ চলছে, তো জিজ্ঞাসা করলেই বলে দেবে। আর নতুন চ্যানেলটার ব্যাপারে তো বললামই, দেখতে থাকুন, আশা করি আপনাদের সববার ভালো লাগবে। আপাতত একটা ভিডিওই ওখানে আপলোড করা হয়েছে গোপালের লীলা কথা নিয়ে, এরপর আরও কিছু ভিডিও বা পাঠ আসতে থাকবে পরপর। আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।